গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম সেজো ননদের বাড়িতে। তা হঠাৎই চলে আসলাম, তাই এখান থেকে ঘুরে যাই। অনেক দিনই ভাবছি আসবো আসবো, আসা হচ্ছে। আমি একাই এসেছি আজকে, একাই আসলাম, আজকেই ফিরবো। তা একটা ট্রেন ফেল করেছি, ওই জন্য একটু লেট হয়ে গেল আসতে। তা চলুন সঙ্গে দেখা যাক কী করি।
চ চ পেঁয়াজ তোদের না?
হ্যাঁ
পেঁয়াজ কলি হচ্ছে,
হ্যাঁ,
পেঁয়াজ কলি। এই এই ধনের জমি কাদের? ধনে ধনে পাতা,
এই এই আমাদের ওই জায়গাটা, হ্যাঁ ধন্যবাদ।
এগুলো তো দেশি ধনে পাতা।
হুম হুম,
হাইব্রিডগুলো না পাতাগুলো বেশ চড়া চড়া বড় বড় হয়, কিন্তু এই দেশি ধনে পাতার পাতা চওড়া কম হয়, সরু সরু খেতে।
হ্যাঁ, এটা মেজো জ্যাঠার এই পেঁয়াজ সর্ষে, মানে ওই জায়গা এটা আমাদের।
এটা
আবার ওই যে গমটা একটু মেজো জ্যাঠার, আবার ওই পাশে ছোট জ্যাঠার। এর মধ্যে অনেক ক্যাচাল আছে।
বাড়ির সাম বাড়ির সামনে সামনে সব তোদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যার যার জায়গা দিয়ে পজিশন সে সেই সেই জানিয়েছে।
লম্বা করে।
এখন আমাদের।
এই যে অনেক সময় চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তা এখন হচ্ছে সেজদি সাজের পিঠে বানাচ্ছে, তাই পিঠেটা বানাবে, খাবো, তারপরে বাড়ির জন্য নেব, তারপরে হচ্ছে যাব। এইখান থেকে রাত আটটার ট্রেন, তারপরে ওইখান থেকে আবার রানাঘাট থেকে কোন ট্রেন আছে জানি না, সেই ট্রেন ধরে তারপরে যাব। সেজদি সাজের পিঠে বানাচ্ছে। আমি মোটামুটি সব পিঠেই মোটামুটি পারি, তাই সাজের পিঠেটা পারি না, ওই জন্য সেজদি বানাচ্ছে, খাবো, খেয়ে নিয়ে তারপরে যাব। তা যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা দেখুন, আমার এই গাছটা লাগিয়েছি, কিসে যে খেয়েছে এই পাতাগুলো বুঝতে পারছি না। এত সুন্দর গাছটা, পাতাগুলো সুন্দর করে টুকটুক টুকটুক করে খেয়ে নিয়েছে এরকম করে। মাথাটা হেভি গরম হয়ে গেছে পাতাটা খাওয়া দেখে। আর এই গাছটা লাগিয়েছে হচ্ছে এই যে এই গাছটার থেকে, এটার থেকে সেই ঝুড়ির মতন বেরিয়েছিল, সেইখান থেকে কেটে দিয়ে তারপর এটা বসিয়ে দিয়েছি, ওটাও বেশ সুন্দর হয়ে গেছে।
আর এই তো বন্ধুরা, কালকে গিয়েছিলাম ননদের বাড়ি, তাই ব্লগটা শেষ করা হয়নি, তাই সে ব্লগটা শেষ করার জন্যই আজকে এখানে আর কি আসা। তাই চলে এসেছি সকালবেলা, সকাল থেকে আর আর কি ভিডিও কিছু করা হয়নি। তাই গিয়েছিলাম, অনেক জামাকাপড় জড়ো হয়েছে, যে কাছাকাছি করেছি, অন্ধকার হয়ে গেছে, সেগুলো তুলবো, তারপরে একটু ছাদ দিয়ে হাঁটাহাঁটি করবো, তারপর হচ্ছে নিচে নামবো। তাই অনেক সময় এসেছি, মানে বসেছিলাম কতক্ষণ এখানেই, হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে যেন উঠে, মোটা হয়ে গেছি, ভারী হয়ে গেছে আর হাঁপিয়ে গেছি। তা যাই হোক, সঙ্গে থাকুন আর হচ্ছে আমি কি কি করি দেখুন। আর যদিও ভিডিওটা আজকেই শেষ করব, কালকে ননদের বাড়িতে গিয়েছি, বিকেলে হয়ে গেছিলো, সে এখান থেকে রানাঘাট গিয়েছি, রানাঘাটে গিয়ে বসে থেকে একটা ট্রেন মিস করেছি, আবার এক ঘন্টা লেটে ট্রেন ছিল, সেই ট্রেন এসছে, তারপরে হচ্ছে ওদের বাড়িতে গিয়েছি, ওদের ওখানে নেমে স্টেশনে নেমে আবার ওইখান থেকে আবার যেতে হয়েছে অটোতে, ওইখান থেকে আবার বেশ কুড়ি মিনিটের মতন। তারপরে ওদের বাড়িতে গিয়ে ঘোরাঘুরি করেছি, কি খাওয়া দাওয়া করেছি, তারপরে হচ্ছে বেরিয়েছি। তাও আমার আস্তে আস্তে রাত অনেকটাই হয়ে গেছিলো, আর ভিডিওটা শেষ করা হয়নি, তো সেই জন্য ভিডিওটা শেষ করার জন্যই চলে এসেছি ছাদে। আর গাছে অলরেডি আমার সকালবেলাই আমি জল ফল দিয়ে দিয়েছি, গায়ে সেগুলো দেখি গাছগুলো কেমন হয়ে গেছিলো। তা আজকে আর জল দেবো না গাছগুলোতে, কালকে দেবো। তা যাই হোক, মানে রাত্রেবেলা হয়ে গেছিলো বলে আর ভিডিওটা শেষ করিনি, সেই জন্য আজকে আসলাম আর কি ভিডিওটা শেষ করার জন্য। তাই এখানে গাছগুলো সঙ্গে আপনাদের আবার দেখাই, ভালোই লাগে গাছগুলো দেখাতে আমার। এই যে এখানে জবা গাছের এটার তো জল শুকিয়েই গেছে, এই যে এটা জল দিয়েছি, এটা অল্প দিয়েছে, বেশি দিইনি, এটাই দিয়েছি। জবা গাছ বলছি, পদ্ম গাছ, মাথা ফাতা গেছে সব। আর এখানে যে গাছটার মধ্যে তুলসী গাছ হয়ে রয়েছে, নিচে ওই যে ফুল গাছটা আছে, এই যে দেখি। আর এখানে বস্তার মধ্যে বেশ সুন্দর দুটো তুলসী গাছ হয়েছে। আজ থাক, এখান থেকে তুলে পুজো তো অন্ততপক্ষে দেওয়া যাবে। আর বন্ধুরা, আমার লেবু গাছে অনেক কড়ি এসছে, কিন্তু লেবুর গুটি আসছে, গুড়ি হচ্ছে, কিন্তু লেবু থাকছে না কেন বুঝতে পারছি না। এটা কি করলে থাকবে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রচুর প্রচুর ফুল আসছে কিন্তু লেবু হচ্ছে না। এই যে এরকম হয়ে হয়ে সব এখান থেকে এই যে পড়ে যাচ্ছে এরকম, এই যে ঝরে ঝরে এরকম, লেবু থাকছে না সব, কেন হচ্ছে বুঝতে পারছি না। আর এখানে ড্রাগন গাছটা বেশ এই যে এখান দিয়ে ছেড়েছে, এখান দিয়ে এখান দিয়ে সমানে, দেখি কবে কি ফুল আসে কবে কি হয়। এখান দিয়ে হচ্ছে, এই যে সুন্দর হচ্ছে। আর এখানে এই যে বেগুন গাছে বেগুন হয়েছে, এই একটা ছোট্ট আর এই একটা আরও ছোট্ট, দুটো বেগুন হয়েছে। হনুমান আসলে অবশ্য পাবো না, হনুমানের এসে রয়েছে, তা হনুমান আসলে তো জালনা দিয়ে বিস্কুট দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাই বেগুন দুটো দেখি কখন কি হয়, আবার কখন হনুমানের পেটে চলে যায়।
এই যে, আর এই হচ্ছে অ্যাডিনিয়াম গাছ। আর ওই যে আমাদের শিলা দিবি যাচ্ছে বাড়ি। আমার হাজব্যান্ড বলে ভাগীরথী এক্সপ্রেস, একদম ডাইনে বাঁয়ে কোথাও তাকাবে না, সোজা আসবে সোজা যাবে, স্পিড খুব। শিলাকে আমার হাজব্যান্ড দেখলে বলবে যে ভাগীরথী চলে এসছে তোমার, ভাগীরথী এক্সপ্রেসের মতন চলে। তো যাই হোক বন্ধুরা, কুয়াশা পড়ে যাচ্ছে, জামাকাপড়গুলো তুলে নেই। এর গাছটাতে তাও দুটো ফুল এসছে, আর এগুলো সবে এই যে কচি কচি পাতা আসছে, এই যে এটারও তাই সবে পাতা আসছে। আর এখান থেকে এই দুটো ফুল ফুটেছিল, নিয়ে গেল ভালো হতো পুজো দেওয়ার জন্য দুপুরে, তা নেওয়া হয়নি। আর এইখানে তাই যে আমার কমলা লেবু গাছটা, দেখা যাক কত দূর কী হয়। কলমি শাক অনেক হয়েছে, এই যে এখান দিয়ে আবার বেয়ে গেছে। এগুলো ভেবেছি কালকে তুলবো, কালকে গাছগুলো জল দেবো একটু খুঁচিয়ে, মাটি ফাটি একটু আলগা করে দেবো, আর হচ্ছে ঘাস তুলে দেবো, আর কলমি শাকগুলো তুলে নিয়ে নেবো খাওয়ার জন্য। আর এই যে হচ্ছে কামরাঙা গাছে ফুল আসছে না কেন জানি না। আর এখানে সবেদা গাছেও এই যে বোধহয় ফুল আসবে, লাল লাল হয়েছে, এই যে এই যে এইখানে সব, এইখানে যে কড়ি এসছে সবেদা গাছে। আর এই সবেদাটা গাছ, সবেদাটা তো পাহারা দিচ্ছে গাছটাকে, দেখা যাক কত দূর কি হয়। এই যে এখানেও কটা কলমি শাক হয়েছে। তো যাই হোক বন্ধুরা চলুন। আর এখানে এগুলো কি ছেঁচি শাক না কি আমি ঠিক বুঝতে পারছি না, না কালো মেঘ। এই যে সে আমরা আগে ছোটোবেলায় কালো মেঘের ইয়ে নিতাম, এই যে ছেঁচি শাক না, এই এগুলো বেটে মাথায় চুলে নিলে চুল কালো হতো, তা আমরা ছোটোবেলায় নিতাম। আমি ভেবেছি ছেঁচি শাক, কিন্তু না, কালো মেঘের গাছ। এই যে চলুন বন্ধুরা জামা কাপড় তুলে নেই।
তো যাই হোক বন্ধুরা, ছাদের থেকে জামা কাপড় তো নিয়ে এসেছি। তা এখন একটা নিয়ে বসেছি পান। এই একটা পান এক জায়গায় গিয়েছিলাম, গিফট করেছিল, তাই পানটা দিয়েছে, পানটা খাবো। তা যা তাই ভাবলাম যে ও ছাদেও গেলাম, ভিডিওটা এন্ড করলাম না। তা যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণে টাটা।